আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার যেহেতু বৃহস্পতিবারের ভিডিও এটা, গায়ে হলুদ, এত পরিমাণে বাতাস আর বৃষ্টির যে সম্ভাবনা, ভয়ে কাতরাচ্ছি, কী অবস্থা হয় জানি না। আমার বাবুর্চিরা এসে পড়েছে দুপুরের পরপর, কারণ ওনাদের রান্না টান্না করতে হবে, তার জন্য আগে থেকে প্রি প্ল্যান নিতে হবে, মশলা টশলাগুলি রেডি করতে হবে, সেজন্য আর কি ওনারা এসেছে বাবুর্চিরা, ওনারা ওনাদের মশলাগুলো বুঝে নিয়েছে। আর যে পরিমাণের বাতাস, মনে হয় না গায়ে হলুদটা স্বয়ং সম্পূর্ণ হবে। তারপরে এই ভিডিওটা গায়ে হলুদের পার্ট 1। তো দুপুরবেলা আমি রান্না করতেছি পাতলা ডাল আর গরুর গোশত, কারণ যারা যারা আসবে দুপুরবেলা তারা এই খাবারগুলি দিয়েই খাবে। আর দুপুরের পর আর কি 4টা 4:30টার দিকে আমি গিয়েছিলাম ওয়ারিশা অজিহাকে নিয়ে একটু ছাদে দেখার জন্য ইভেন্টের লোকেরা কিভাবে কি কাজ করলো। তো যতটুকু পেরেছি ওদের কোলে নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করেছি। আর বাসায় এত পরিমাণের কাজ, গলাটা বসে গিয়েছে, দেখতেছেন বা শুনতেছেন আমার ভয়েস ওভারে। ভিডিওগুলি এত পরিমাণের বড় হয়ে যাচ্ছে, এজন্য ভিডিওটা আজকে আপলোড দিয়ে আমরা বউ আনতে চলে যাব। এই যে আমার ওয়াজিহা, আমার ওয়ারিশা বুড়ি, ওটা আমার আরেক ছোট ভাইয়ের বউ, উনি আগে রেডি হয়ে এসেছে, একটু ছবি নিবে, ওর হাজব্যান্ড বাইরে থাকে ছবিগুলি পাঠানোর জন্য। তো এই যে আমার দুইটা টুইন, আমার টুইন দুইটা অসুস্থ হয়ে গিয়েছে, ওদের ঠিক মতন টেক কেয়ার করার সময় সুযোগ আমরা কেউই পাচ্ছি না। এই যে দেখেন আমার টুইন দুইটাকে আমি একটু ভিডিও করে নিলাম, ওর মাম পার্লারে গিয়েছে, তো তারপর আমি একটু ওকে ভিডিও করে নিলাম এ কারণে পরবর্তীতে ওদের ভিডিও করতে পারি কি না না পারি সেজন্য ওদের আমি একটু স্টেজে বসিয়ে ভিডিও করেছি। হ্যালোজেন লাইটগুলি জ্বলছে লাল নীল, আর ওরা খুব আনন্দ পাচ্ছে। আমার এই বাচ্চাগুলি যদি না থাকতো হয়তো আমার দুনিয়াটা অন্ধকার হয়ে যেত। যাই হোক, ওদের জন্য হয়তো বা আল্লাহ পাক আমাকে এখনও যতটা সুস্থ রেখেছে, মন মানসিকতা যতটা ভালো রেখেছে, একমাত্র অবদান ওদের জন্য। যাই হোক, স্টেজের এক সাইডে একটু ছবি তোলার জন্য, এন্ট্রি নেওয়ার জন্য, কিছু কিছু ভিডিও করার জন্য এই স্টেজটা এই সাইড দিয়ে একটু সুন্দর করে সাজিয়েছে। তো গায়ে হলুদের কিছু আইটেম ছিল, এই আইটেমগুলি আমি রেডি করেছি। লাস্ট মোমেন্টে সবগুলি আইটেম আমি উঠাতে পারিনি, জানি না কেন উঠাতে পারিনি। তো এই আইটেমগুলি আমি করেছি, আমি একা হাতে যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি। আসলে প্রতিবার যাদেরই গায়ে হলুদ হয় আমি তাদের জন্য একটা করে ডালা তৈরি করে দিই, কিন্তু আজকে দেখেন দুঃখের বিষয়, আমার ভাইয়ের জন্য একটা ডালাও আমি তৈরি করতে পারিনি, বা আমাকে কেউ একটা ডালাও গিফট করেনি। যাই হোক, এটা নিয়ে মনে কষ্ট নেই।
তো এই যে আমার ওয়াজিহা ওয়ারিশা বুড়িকে নিয়ে যে আমি ভিডিও করলাম, আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ ওদের আমি পরবর্তীতে একসাথে ভিডিও করতে পারি কি না সেটাও সন্দেহ আছে। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ যদি আমার কথা না বুঝেন, আমার ভয়েস ওভারগুলি না বুঝেন, কাইন্ডলি কষ্ট করে আমার ভিডিওগুলি একটু দেখে নেবেন। কারণ হচ্ছে আমার গলাটা এত পরিমাণে বসে গিয়েছে, আমি কথা সুন্দর করে বলতেই পারতেছি না। তো যাই হোক, সন্ধ্যার পরে আমার বাসার আউটফিটটা আমি দেখাচ্ছি। এটা আমার বাসা, আমার পুরা বাড়িটা লাইটিং করা হয়েছে। এই বিল্ডিংটা আমাদেরই। তো আমি ছয়তলার ফ্লোরে থাকি। পুরা বিল্ডিংটাকে লাইটিং করা হয়েছে। আমি নিচ থেকে বাহির থেকে একটু লাইটিং করার ভিডিও নিলাম। জানি না কেমন লাগতেছে আমার বাসার প্লেসটা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমার বাসা গ্যারেজের ভিতরে বাবুর্চি আঙ্কেলেরা বা ভাইরা ওনারা খাবার রেডি করছে। এই যে এত পরিমাণে বাতাস ছিল আর বৃষ্টি ছিল, যার কারণে খাবারের ধোঁয়াগুলি আমাদের বিল্ডিংয়ে ছড়িয়ে গিয়েছে। আমরা খুবই কষ্ট পেয়েছি, কারণ চোখে আমরা ধোঁয়া নিতে পারতেছিলাম না। তো এই তো বাবুর্চি আঙ্কেলে রান্না করতেছে আর আমি একটু বসে আছি, বাইরের একটু লুক নিলাম, এজন্য নিচে নেমেছিলাম। অনেক ভিডিও আছে যেগুলি আমি এক স্টেপ বাই স্টেপ আমি আপলোড দিব। তো আমার ভাইয়ের বউর বান্ধবীরা এসেছে, ওরা আমরা একই রকম ড্রেস পরেছি, যার কারণে ওদের বলতেছি খাবারের আইটেমগুলি নিয়ে তোমরা ছাদে উঠো, কারণ ছাদে যেহেতু আমাদের অ্যারেঞ্জমেন্টটা, তো তোমরা ছাদে যাও। তো ওদের এক এক করে ডালাগুলি দিচ্ছি যে যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে যাও। এদিক দিয়ে আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না মানে এই জায়গাটাই খুঁজে পাচ্ছি না, ওকে আবার ফোন দিতে হবে, ফোন দিয়ে ওকে নামাতে হবে। তো কষ্ট লাগলো এ কারণেই, এত বৃষ্টি ছিল, বৃষ্টির মাঝখানেও আমরা ওরকমভাবে আনন্দ করতে পারিনি, এন্ট্রি নিতে পারিনি, দুঃখের বিষয়। কিছুই করার নাই, কি করব আমরা। তো তারপর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পেরেছি এনজয় করার চেষ্টা করেছি। এখন এক এক করে সবাই ছাদে যাবে। বাসা একেবারে ছোট না, আমাদের বাসা তো খুবই ছোট। তো ছোট অনুযায়ী আমরা কিন্তু আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি করেছি। আর হচ্ছে আমাদের কাছে সময় বেশিক্ষণ ছিল না, কারণ আমার বাবা মা সবসময় সব জিনিসে তাড়াহুড়া করে, বলতেছে তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো। তো উঠবো সেই প্ল্যানটাই করছি। এই যে একেবারে সিঁড়ির ধারে দাঁড়িয়ে আছি, ওদের নিয়ে লিফটে উঠে যাব। আর লিফটটা এত ব্যস্ত ছিল, কারণ লোকজন আসতেছে, লিফটটা বিজি থাকবেই, এটা স্বাভাবিক। আর সিঁড়ি দিয়ে ওঠা পসিবলই না, কারণ আমি ছয়তলায় থাকি, দশতলার উপরে হচ্ছে আমাদের টপ ফ্লোর। তো ওদের কেমন লাগছে আমাদের একই রকম ড্রেস পরে, হয়তো ভিডিওটা একটু ঘোলা এসেছে, আমি ওরকমভাবে ক্লিনভাবে নিতে পারি নাই।
এই তো এখন ওরা লিফটে উঠে যাবে। লিফটে ওঠার পরবর্তীতে আমি পরের আরেকটা ভিডিও যাবে লিফটে ওঠার পর, তারপর ওই যে নাচ গানের ভিডিওটা আরও যাবে, সেগুলো আমি আপনাদের এক স্টেপ বাই স্টেপ শেয়ার করব। আমার ছোট্ট ভাইয়ের গায়ে হলুদের প্রোগ্রামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভিডিওটা কিছুক্ষণের ভিতরে আপলোড করে দিব, কারণ আমি চাচ্ছি না ভিডিওটা আমার মেমোরিতে মানে আমার ডিভাইসের ভিতরে থাকুক, আমি এটা শেয়ার করে ফেলতে চাচ্ছি, এই কারণে আরও ভিডিও আমি শেয়ার করব। এই যে ছাদের উপরে আমাদের মেয়েরা চলে এসেছে, তো মেয়েদের নিয়ে আমি উপরে এসেই ওদের একটু ভিডিও করতে চাচ্ছিলাম। আর আমাদের আত্মীয়স্বজনরা, গেস্টরা সবাই এসে পড়েছে, তাদের তো আর সরানো যাবে না। আর আমাদের বাবুর্চি মামা একটা ভুল কাজ করেছে, এত চেয়ার ছিল থাকা অবস্থার ওনারা সাইডে বসাতে পারেনি, অনেকেই দাঁড়িয়েছিল। তো কষ্ট এটাই লাগে যে আমরা যেরকমভাবে এনজয় করতে চেয়েছিলাম সেরকমভাবে এনজয় করতে পারিনি। কি করব আর, এই যে এখানে এই যে মেয়েরা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকেও ওরা এন্ট্রি নিতে পারছে না। পরবর্তীতে আমার মেয়ে যেভাবে এন্ট্রি নেয় সেটার ভিডিওটা আমি দিব। এটা আমার চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের মেয়ে, সরি চাচাতো বোনের মেয়ে। এই যে আমার মেয়েকে আমি ছাদে এসে পেয়েছি। তো আমার মেয়ে একটা সুন্দর একটা গানে নাচ করতেছিল, ডান্স করতেছিল। কেমন হয়েছে আমার মেয়ের ডান্সটা অবশ্যই অবশ্যই জানাবেন। ও একা একা যতটুকু পেরেছে আলহামদুলিল্লাহ, ওর সাথে গ্রুপিংভাবে কেউ এক, ওর চাচাতো বোনরা একটা ডান্স করেছিল গ্রুপিংভাবে, আর কোনো ডান্স করতে আসেনি। আর ওদের সেরকম কোনো প্র্যাকটিস ছিল না, ইনস্ট্যান্ট যেটা ছিল সেটার উপরে ও ডান্স করেছে, সেই সংটার উপরে সে ডান্স করেছে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে একাই একশো, আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে এনজয় করেছি। আর এই যে এই মেয়েটা হচ্ছে আমাদের যার বিয়ে, আমার ছোটো ভাইয়ের ফ্রেন্ডের ওয়াইফ। ও একটা কোরিওগ্রাফার, ডান্সার আর হচ্ছে আর্টিস্ট। ওর প্রচুর গুণ। ওর নাচটা আমার কাছে খুব ভালো লেগেছে, তো সেই নাচটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এতটাই ভালো লেগেছে, মনোমুগ্ধকর করা, মনমুগ্ধকর একটা ডান্স। ওর বিয়েও আমরা গিয়েছিলাম, অ্যাটেন্ড করেছিলাম।